সুপ্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে জানিয়ে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। গাজার যুদ্ধে জড়িত কেউ পালানোর পথ পাবে না, জানিয়ে দিল গার্ডিয়ান নিবন্ধে ঘোষণা। লেবানন ইসরায়েলের বিপজ্জনক উত্তেজনা বৃদ্ধির বিষয়ে ইরান ও প্রতিরোধ অক্ষের হুঁশিয়ারি। আরো থাকছে নেতানিয়াহুর বিরুদ্ধে তুরস্কের গ্রেপ্তারি পরোয়ানা জারি। ট্রাম্পের পরমাণু পরীক্ষা শুরু ঘোষণা, আবার পরমাণু অস্ত্র প্রতিযোগিতা শুরু, নতুন করে যুদ্ধ আহ্বান। আমেরিকাকে মোকাবেলা করবে উত্তর কোরিয়া, সরাসরি ঘোষণা। পশ্চিম তীরে ইসরায়েলের সহিংসতা বৃদ্ধি, জাতিসংঘের তথ্য প্রকাশ করেছে ইরান। আমি ক্ষুব্ধ, ট্রাম্প যুক্তরাষ্ট্রকে বিব্রত করেছে, জানিয়ে দিল বাইডেন। এবং সর্বশেষে জানিয়ে দিব, মুসলিম দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করতে হবে, কলিবফের ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবেই, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। গাজা যুদ্ধে জড়িত কেউ পালানোর পথ পাবে না। গাজা যুদ্ধের সময় ইইউ কেবল ফিলিস্তিনিদের বিরুদ্ধে সংগঠিত অপরাধের সঙ্গে জড়িত ছিল না, বরং এখন মার্কিন প্রেসিডেন্ট প্রস্তাবিত তথাকথিত গাজা শান্তি পরিকল্পনার অজুহাতে তারা ইসরায়েলকে শাস্তি দেওয়ার দায়িত্ব এড়াতে চাচ্ছে। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানে এক নিবন্ধে এমন কথাই বলা হয়েছে। গার্ডিয়ান বিশ্লেষক নাতবুল টুচি এক নিবন্ধে গাজা ইহুদিবাদী ইসরায়েলি অপরাধ যজ্ঞে ইউরোপ যুক্তরাষ্ট্র ভূমিকা নিয়ে সমালোচনামূলক আলোচনা করেছেন, এই নিষ্ক্রিয় সহযোগিতার নিন্দা করেছেন। তিনি লিখেছেন, গাজা এই শতাব্দীর সবচেয়ে বিপর্যয়কর মানবিক সংকটের মধ্যে পশ্চিম শক্তিগুলো, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের নীরবতা নিষ্ক্রিয়তা কেবল প্রশ্নবিদ্ধই নয়, স্পষ্ট উদ্বেগজনক। শিশু, নারী সহ হাজার হাজার বেসামরিক ফিলিস্তিনি ইহুদিবাদী ইসরায়েলের অবিরাম আক্রমণে শিকার হয়ে পশ্চিমা প্রতিক্রিয়া এই অপরাধকে কেবল বৈধতায় দেয়নি, বরং প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে বেশি ভূমিকা পালন করেছেন। সূত্র পাসপোর্টে। লেবাননে ইসরায়েলের বিপজ্জনক উত্তেজনা বৃদ্ধির বিষয়ে ইরান প্রতিরোধ অক্ষের হুঁশিয়ারি। লেবাননের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল নতুন আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়েছে ইরান। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায় আঞ্চলিক দেশগুলোকে তেল আবিবের যুদ্ধাবিলাস মোকাবেলা করার জন্যই শাসক গোষ্ঠীকে জবাবদিহি করা তাদের শাস্তি দেওয়ার বাধ্যতামূলক কথা স্মরণ করে দিয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার এক বিবৃতিতে জারি করেছেন, একদিন আগেই ইসরায়েল যুদ্ধবিমানগুলো দক্ষিণ লেবানন শহরে কামান, দৈনিক জান আল শাকরিয়া, শাইতা আল জাবাল তেব এবং তাই দিব্যাতি বিমান হামলা চালিয়ে কমপক্ষে একজনকে হত্যা, ৯ জনকে আহত করেছেন। মন্ত্রণালয় ইসরায়েল দায়মুক্তি এবং আঞ্চলিক শান্তি নিরাপত্তার জন্য তার যুদ্ধবাজ সম্প্রদায়বাদী নীতির ধারাবাহিকতায় বিপজ্জনক পরিণতি সম্পর্কে সতর্ক করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, লেবানন বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের আক্রমণ যা গত বছরে যুদ্ধবিরতির পর থেকে ১,০০০-এর বেশি নিরীহ বেসামরিক নাগরিককে শহীদ আহত করেছেন এবং অবকাঠামো আবাসিক এলাকা ধ্বংস করেছে। স্বাধীন দেশের জাতীয় সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা লঙ্ঘন করে আন্তর্জাতিক শান্তি নিরাপত্তার বিরুদ্ধে এই জঘন্য অপরাধ। পররাষ্ট্র মন্ত্রণালয় তার বিবৃতিতে এই অপরাধমূলক হামলা, যা নিঃসন্দেহে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি সমর্থন অংশীদারিত্বের প্রতি পরিকল্পিত পরিচালিত ইহুদিবাদী শাসক গোষ্ঠী অপরাধমূলক সন্ত্রাসী আধিপত্যবাদী প্রকৃতির আরেকটি ইঙ্গিত। সূত্র পার্স টুডে MBA। নেতানিয়াহুর বিরুদ্ধে তুরস্কের গ্রেপ্তারি পরোয়ানা জারি। ফিলিস্তিনি গাজা উপত্যকায় সামরিক অভিযানের নামে গণহত্যা চালানোর অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সহ তার নেতৃত্বাধীন সরকারের ৩৭ জন কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তুরস্ক। শুক্রবার তুরস্কের ইস্তাম্বুল শহরের শীর্ষ সরকারি কৌঁসুলি দপ্তর থেকে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে বলে এক প্রতিবেদনে জারি করেছে বার্তা সংস্থা CNN। Netanyahu ছাড়াও অন্যান্য যেসব কর্মকর্তা নামে এই পরোয়ানা জারি করা হয়েছে তারা হলেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ, জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাভির, স্বরাষ্ট্রমন্ত্রী ইয়াল জামের। গ্রেপ্তারি পরোয়ানার গাজায় গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা গত সেপ্টেম্বর আন্তর্জাতিক ত্রাণ বিতরণকারী জোট ফ্লোটিলার নামে বহরকে আটকে দেওয়াকে অভিযোগ হিসেবে উল্লেখ করা হয়েছে। পরোয়ানা জারি কিছুক্ষণের মধ্যে অবশ্যই নিন্দা জানিয়েছে ইসরায়েল। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদন সার এক প্রতিক্রিয়া এই গ্রেপ্তারি পরোয়ানাকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোয়ানের এই পিএল কৌশল বলে উল্লেখ করেছেন। তিনি এরদোয়ানের তুরস্কের বিচার ব্যবস্থাকে রাজনৈতিক প্রতিপক্ষের মুখ বন্ধ রাখতে এবং ভিন্ন মতাবলম্বী সাংবাদিক, বিচারক, মেয়রদের বন্দী করার কাজে অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। গাজা উপত্যকার নিয়ন্ত্রণকারী গোষ্ঠী হামাস পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন। সূত্র ইন্ডিয়া টুডে। ট্রাম্পের পারমাণবিক পরীক্ষার ঘোষণা। মার্কিন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা নীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিয়েছে পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালানোর পরিকল্পনার কথা ঘোষণা করেছেন দেশটির president Donald Trump. President Donald Trump social media site Truth Social লিখেছেন, যেহেতু অন্যান্য দেশগুলো তাদের নিজস্ব কর্মসূচি পরিচালনা করছে, তাই আমি মার্কিন যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিভাগ এবং সমতার ভিত্তিতে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছে। তিনি বলেছেন, এগুলো অবিলম্বে শুরু করা হবে। বিশ্বজুড়ে পারমাণবিক অস্ত্রধারী রাষ্ট্রগুলো নিয়মিতভাবে পারমাণবিক উপাদান বহনে সক্ষম অস্ত্রের পরীক্ষা করে থাকে। 1990 দশকের পর থেকে শুধুমাত্র উত্তর কোরিয়া পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালিয়েছে। তাদের সর্বশেষ পরীক্ষাটি হয়েছিল 2017 সালে। প্রেসিডেন্ট ট্রাম্পের এই ঘোষণার পর হোয়াইট হাউসের বিষয়টি নিয়ে কোনো স্পষ্ট বার্তা দেয়নি। ফলে এটা পরিষ্কার নয় যে মিস্টার ট্রাম্প পারমাণবিক অস্ত্র সরবরাহ ব্যবস্থা যেমন ক্ষেপণাস্ত্র পরীক্ষা করতে চান, নাকি তিনি পারমাণবিক অস্ত্র পরীক্ষা বিস্ফোরণ ঘটিয়ে পরীক্ষা করতে চান। সূত্র বিসিবিএস। আমেরিকাকে মোকাবেলা করার ঘোষণা দিল উত্তর কোরিয়া। মেক্সিকোতে অবস্থিত ইরান দূতাবাসে তেহরানের বিরুদ্ধে আমেরিকা ইসরায়েলের নতুন অভিযানের জবাব দিয়েছে। মেক্সিকোতে অবস্থিত ইরান দূতাবাস এক বিবৃতিতে বলেছে, রাষ্ট্রদূতকে হত্যার জন্য ইরান চেষ্টা চালিয়েছে বলে যে অভিযোগ করা হয়েছে তা ডাহা মিথ্যা এবং মিডিয়ার কল্পনা কাহিনী। দুই দেশের ঐতিহ্যবাহী বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নষ্ট করতে এমন অভিযোগ করা হয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। বিবৃতিতে আরো বলা হয়েছে, আমরা জোরালোভাবে এই অভিযোগ প্রত্যাখ্যান করেছি। বিবৃতিতে আরো বলা হয়েছে, ইরান মেক্সিকোর সাথে ভিন্ন এবং মেক্সিকোর নিরাপত্তা মর্যাদা ইরানের নিরাপত্তার মর্যাদা। আমরা কখনো মেক্সিকোর আস্থা ভঙ্গ করব না। মেক্সিকোর পররাষ্ট্র মন্ত্রণালয় এর আগে এই দুই নতুন মার্কিন ইসরায়েলি অভিযোগকে প্রত্যাখ্যান করেছে। তাদের কাছে এই অভিযোগের বিষয়ে অন্য কোনো তথ্য নেই। এদিকে ইহুদিবাদী ইসরায়েল দক্ষিণ লেবাননের উপর অভিযানের ধারাবাহিকতায় বিলেইশদা শহরে হামলা করেছেন। ইসরায়েল আগ্রাসী ড্রোনগুলো মার কাজাইক অঞ্চলে নাবাতিয়ে প্রদেশে বিলেইদা শহর একটি এলাকায় দুটি হামলা চালায়। কিন্তু সংবাদ মাধ্যম বলা হয়েছে, এই হামলায় নির্মাণযন্ত্র এবং একটি একং ভেট লক্ষ্যবস্তু করা হয়েছিল এবং তা ক্ষতিগ্রস্ত হয়েছে। লেবানন হিজবুল্লাহ এক আনুষ্ঠানিক বিবৃতিতে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, পার্লামেন্ট স্পিকার লেবানন জনগণকে উদ্দেশ্য করে বলেছে, তারা ঘোষণার মুহূর্তে থেকে আজ পর্যন্ত যুদ্ধবিরতির ধারা বাস্তবায়ন লেবানন সরকারের প্রতি তাদের পূর্ণ আনুগত্য বজায় রেখেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। পশ্চিম তীরে ইসরায়েলের সহিংসতা বৃদ্ধি, জাতিসংঘের তথ্য প্রকাশ। 2025 সালে পশ্চিম তীরে ফিলিস্তিনদের উপর ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনী বসতি স্থাপনকারীদের আক্রমণ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে বলে তথ্য প্রকাশ করেছেন জাতিসংঘ। তাদের আক্রমণে ঘরবাড়ি ধ্বংস হয়েছে, ফিলিস্তিনিরা শহীদ হয়েছেন এবং তাদের জোরপূর্বক বাস্তুচ্যুত করা হয়েছে। জাতিসংঘের সর্বশেষ প্রতিবেদন পশ্চিম তীরে ফিলিস্তিনদের উপর ইসরায়েলি সেনাবাহিনী এবং বসতি স্থাপনকারীদের আক্রমণ বৃদ্ধির কথা ঘোষণা করেছে। এরোনার এর বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সমন্বয়কের দপ্তর জানিয়েছে, শুধুমাত্র 2025 সালে অক্টোবর কমপক্ষে 264টি আক্রমণ রেকর্ড করা হয়েছে। 2026 সালের পর থেকে এক মাসের সর্বোচ্চ গড়ে দিনে 8 বার হামলার ফলে ব্যাপক সংঘর্ষ, ফিলিস্তিন হতাহত এবং তাদের ব্যাপক আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছে। চলতি বছর শুরু থেকে সেপ্টেম্বর পর্যন্ত পশ্চিম তীরে 1395টি ভবন ভেঙে ফেলা হয়েছে। কমপক্ষে 1100 জন ফিলিস্তিন শহীদ হয়েছে। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনার মুখপাত্র সাহেব মাগাকো সতর্ক করে বলেছেন, ইসরায়েলি শাসক নীতিগুলোকেই এমন জবরদস্তিমূলক পরিস্থিতি তৈরি করেছে যা ফিলিস্তিনদের জোরপূর্বক দেশত্যাগ করতে বাধ্য করা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।
আমি ক্ষুব্ধ, ট্রাম্প যুক্তরাষ্ট্রকে বিব্রত করেছে, জানালো বাইডেন। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন বর্তমান মার্কিন নেতা ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে দেশকে বিব্রত করার অভিযোগ করেছেন। তিনি বলেছেন, আপনি এমনভাবে কাজ করেন যা একটি জাতি হিসেবে আমাদের বিব্রত করে। শুক্রবার নেব্রাস্কায় ওবামা ডেমোক্রেটিক পার্টির এক অনুষ্ঠানে বাইডেন বলেন, আমি শুধু আপনাকে বলতে চাই মিস্টার প্রেসিডেন্ট, আপনি আমাদের জন্য কাজ করুন, আপনি আমাদের জন্য কাজ করুন, কেবল কোটিপতি বা বিলিয়নদের জন্য নয়। তিনি আরো বলেছেন, আমি আন্তরিকভাবে বলতে চাচ্ছি, আমি ক্ষুব্ধ, আমি গণতন্ত্র আসল বিষয়টি হলো গণতন্ত্রের কোনো রাজা নেই। আপনি এমনভাবে কাজ করেন যা একটি জাতি হিসেবে আমাদের বিব্রত করে। চলতি বছরের জানুয়ারিতে ক্ষমতা ছাড়ার পর প্রোস্টেট ক্যান্সারের চিকিৎসার উপর মনোযোগ কেন্দ্রীভূত করা বাইডেন এই প্রথম রাজনৈতিক বক্তৃতা দিয়েছেন। তিনি ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করে বলেন, আপনি সংবিধান, আইনি শাসক ও গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছেন। এ সময় বাইডেন নিউ ইয়র্ক এবং ভার্জিনিয়া, নিউ জার্সিতে ডেমোক্রেটিক পার্টির সাম্প্রতিক বিশাল জয় এর জন্য আনন্দ প্রকাশ করেছেন। তিনি বলেন, ডেমোক্রেটিক পার্টি ফিরে এসেছে, আমেরিকান জনগণ ট্রাম্প এবং তার সমর্থকদের কাছে একটি বার্তা পাঠিয়েছে, তার নীতির নিন্দা করেছে। সূত্র ইন্ডিয়া টুডে। মুসলিম দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করতে হবে, কলিবফের ঘোষণা। ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাকের কলিবফ বলেছে যে মুসলিম দেশগুলোকে ইসরায়েলের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে শক্তি প্রয়োগ করতে হবে এবং একই সঙ্গে সতর্ক করে দিয়েছেন যে কেবল কূটনীতি ইসরায়েলের আগ্রাসন রোধ করতে পারবে না। বৃহস্পতিবার ইসলামাবাদে এক সফরে এই সময় তিনি এ মন্তব্য করেছেন, যেখানে তিনি ইরানি দূতাবাসে পণ্ডিত রাজনৈতিক ব্যক্তিত্বদের সাথে দেখা করেন। জুন মাসে ইরানের উপর 12 দিনের মার্কিন ইসরায়েল আগ্রাসনের সময় ইরানের প্রতি পাকিস্তানের জনসমক্ষে সমর্থন প্রশংসা করে কলিবফ তার বক্তব্য শুরু করেন। তিনি বলেন যে আগ্রাসনের সময় পাকিস্তানের সহিংসতা বার্তা তাকে যুদ্ধের পর পাকিস্তানকে তার প্রথম বিদেশ সফর করতে উৎসাহিত করেছেন। মুসলিম দেশগুলোকে ইহুদিবাদী শাসকদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করা উচিত। আমাদের শক্তি আমাদের যুক্তি, কিন্তু যখন কোনো বোঝাপড়া নেই তখন আপনাকে শক্তি প্রদর্শন করতে হবে। একই শাসন ব্যবস্থা অন্য কোনো ভাষা বোঝে না। 13 জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে একটি অপ্রীতিকর আগ্রাসন শুরু করে, যার ফলে 12 দিনের যুদ্ধ শুরু হয় এবং এর ফলে দেশটি কমপক্ষে 1064 জন নিহত, যা মধ্যে বেসামরিক কমান্ডো পরমাণু বিজ্ঞানী নিহত ছিল। সূত্র পার্স টুডে।